চলো আজ বাড়িতেই ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে ফেলি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে হাফ কেজি মতো গোবিন্দভোগ চাল এবং গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। ধুয়ে নেওয়ার পরে একটা সাদা খবরের কাগজের ওপরে চালটাকে বিছিয়ে বেশ 15-20 মিনিট মতো রেখে দেবো, যতক্ষণ না চালগুলো থেকে জল শুকিয়ে যায়। জল শুকানোর পরে এভাবে ঝুরঝুরেই হয়ে যাবে। এবার এটাকে একটা বাটি মেপে নেব এবং বাটি মেপে নেওয়ার পরে একটা বড় পাত্রে কিছুটা স্বাদ মতো লবণ এবং এক চামচ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা এখানে জল দেওয়ার পরে মানে বাসন্তী পোলাওটা যখন রান্না করবে তখনও হলুদ গুঁড়োটা দিতে পারো, তবে আমি পরিমাণ বোঝার জন্য আগেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব প্রায় 25 গ্রাম মতো ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে চালটার সাথে মাখিয়ে নেব। ভালো করে যত মাখাবে তত তোমাদের পোলাওটা ভালো হবে। এবার একটা কড়াইতে কাজু বাদাম, কিশমিশ এবং তেজপাতাটাকে দিয়ে ভালো করে ভাজা করে নেবে। আমি কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা যারা সাদা তেল অ্যাভয়েড করতে চাইছো তারা বাটার বা ঘি দিয়েও ভাজতে পারো, তবে হালকা একটু ঘি এখানে তোমরা অ্যাড করতেই পারো। আমি ঘি যেহেতু অনেকটা পরিমাণেই পোলাওয়ের চালে মাখিয়ে রেখেছিলাম তাই আর দিলাম না। তারপরে কাজু বাদামটা তুলে নিয়ে এবং কিশমিশটা তুলে নিয়ে ওতে শুকনো লঙ্কা ফোড়ন, গ্রেট করে রাখা আদা কুচিটা দিয়ে তার কিছুক্ষণ পরে গ্রেট করে রাখা আদা দেওয়ার পরে চালটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। একটা মিষ্টি গন্ধ ছাড়ার পরে চালটা আমরা তুলে রেখে দেবো। একটা হাঁড়িতে আমরা জল গরম করে নেব। ঠিক যতটা চাল, মানে যে বাটিতে আমরা চাল মেপে দেবো সেই বাটির দু বাটি করে জল দিতে হবে, মানে যতটা চাল তার ঠিক দ্বিগুণ জল দিতে হবে। এবং 15 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে একটু উল্টে পাল্টে দেওয়ার পরে বেশ খানিকটা পরিমাণে চিনি দিতে হবে এবং কাজু কিশমিশটা লাস্টে ছড়িয়ে দিলেই রেডি ঝরঝরে বাসন্তী পোলাও।